ক্রিকেটের তিন ফরম্যাটের দুটা টেস্ট ও টি টোয়েন্টিতে অধারাবাহিক পারফরম্যান্সের মাঝেও ওয়ানডে ক্রিকেটে কিছুটা সাফল্য পাওয়া এই জায়গাতে আত্মবিশ্বাস আর গর্ব ছিল বাংলাদেশ ক্রিকেট দলের। চমৎকার পারফরম্যান্সের ধারাবাহিকতা বজায় রেখে ICC ওয়ানডে র্যাঙ্কিংয়ের ছয় নম্বর পজিশনেও উঠে এসেছিল বাংলাদেশ। তবে ধীরে ধীরে হারাতে বসেছে সেই গর্ব। এবার এমনই লজ্জায় পড়েছে দেশের ক্রিকেট, যেটা একেবারেই অপ্রত্যাশিত ছিল ভক্তদের জন্য। গতকালই শেষ হয়েছে বাংলাদেশ আফগানিস্তানের মধ্যকার তিন ম্যাচের one day series. Sharjah cricket স্টেডিয়ামে তৃতীয় ওয়ানডেতে আফগানদের কাছে পাঁচ উইকেটে হেরেছে বাংলাদেশ। আর বাংলাদেশের এই হার বড় কাল হয়ে এলো টাইগারদের জন্য। ICC র্যাঙ্কিংয়ে বাংলাদেশের অবস্থান এখন আফগানিস্তানের নিচে। তিন ম্যাচের সিরিজে দুই এক ব্যবধানে পরাজিত হয়ে আফগানদের নিচে নেমে গেছে বাংলাদেশ। বাংলাদেশের উপরে আট নম্বর পজিশনে উঠে গেছে আফগানিস্তান। শারজায় সোমবার সিরিজের তৃতীয় ও শেষ ওয়ানডে ম্যাচের পর ICC র হালনাগাদকৃত র্যাঙ্কিংয়ে এমনটাই দেখা গেছে। ছিয়াশি রেটিং পয়েন্ট নিয়ে সিরিজ শুরু করেছিল বাংলাদেশ। দুই ম্যাচ হেরে তারা হারিয়েছে এক পয়েন্ট। চুরাশি পয়েন্ট নিয়ে সিরিজ শুরু করা আফগানরা দুই ম্যাচে জয় পেয়ে পেয়েছে এক পয়েন্ট। দুই দলের পয়েন্টই এখন পঁচাশি। তবে ভগ্নাংশের হিসাবে আফগানরা উঠে গেছে আট নম্বরে আর তাদের নিচে নেমেছে বাংলাদেশ।